সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আজ আপনাদের সামনে আবৃত্তি করব রবীন্দ্রনাথ ঠাকুরের সর্বশেষ কবিতাটি, অর্থাৎ পরপারে পাড়ি জমানোর কয়েকদিন আগে তিনি এই কবিতাটি কলকাতায় বসেই লিখেছিলেন। তার মৃত্যুর পর এই কবিতাটি প্রকাশিত হয়। কবির প্রতি শ্রদ্ধা রেখে তার স্মৃতির উদ্দেশ্যেই তার লেখা কবিতা আমি নিবেদন করছি, Nasir Ahmed Kabul. শ্রোতা বন্ধুরা, আপনারা অন্ত্যমিল কবিতা ক্লাবের সঙ্গে আছেন বলেই আমি আপনাদেরকে কবিতা শোনানোর সুযোগ পাই। এই সুযোগটাকে আরও একটু প্রসারিত করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিন। একটি কথা মনে রাখবেন, আমি কবি এবং সেই কারণেই কবিতা পড়া বা আবৃত্তি করা পছন্দ করি এবং কবিতা শোনাতেও ভালোবাসি। তাই আমার এই চ্যানেলটি, যাই হোক, কবিতা শুনুন। তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি, বিচিত্র ছলনা জালে, হে ছলনাময়ী। মিথ্যা বিশ্বাসের ফাঁদ পেতেছ নিপুণ হাতে সরল জীবনে। এই প্রবঞ্চনা দিয়ে মহত্ত্বেরে করেছ চিহ্নিত, তার তরে রাখুনি গোপন রাত্রি। তোমার জ্যোতিষ্ক তারে যে পথ দেখায়, সে যে তার অন্তরের পথ, সে যে চিরস্বচ্ছ, সহজ বিশ্বাসে সে যে করে তারে চিরসমুজ্জ্বল। বাহিরে কুটিল হোক অন্তরে সে ঋজু, এ নিয়ে তার গৌরব। লোকে তারে বলে বিড়ম্বিত। সত্যেরই সে পায় আপন আলোকে ধৌত অন্তরে অন্তরে। কিছুতে পারে না তারে প্রবঞ্চিতে। শেষ পুরস্কার নিয়ে যায় সে দেশে আপন ভাণ্ডারে, অনায়াসে যে পেরেছে ছলনা সহিতে, সে পায় তোমার হাতে শান্তির অক্ষয় অধিকার। সবাই ভালো থাকুন।